আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। তো আজকে পূর্ণিমা শাড়ি থেকে আপনাদের জন্য সুন্দর একটা বুটিক্সের ড্রেসের কালেকশন নিয়ে আসছি। আজকের এই ড্রেসটা দেখার পরে বিশেষ করে প্রাইসটা প্রত্যেকটা আপু শুনে যাবেন। আজকে সবচেয়ে কম প্রাইসে কিন্তু এই ড্রেসটা আমরা দিয়ে দিব। এটা টোটালি হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের উপরে এই বুটিক্সের কাজটা করা হয়েছে। এই যে দেখুন, এখানে আমরা ঝুল টার্সেল পেয়ে যাচ্ছি এবং এটা ভেলভেট ফেব্রিক্সের উপরে, টার্কিশ ভেলভেট ফেব্রিক্সের উপরে এখানে কিন্তু আমরা সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছি। চারটা কালারের আজকে সেরা সেরা সুন্দর বুটিক্সের কাজ করা এই ড্রেসটা পেয়ে যাবেন বেস্ট একটা প্রাইসে। তো প্রাইসটা আমি প্রথমেই আপনাদেরকে বলে দিচ্ছি, মাত্র 800 টাকা করে থাকবে আজকের এই ড্রেসটা। প্রত্যেকটা আপু কিন্তু আজকের ভিডিওটা শেয়ার করে যাবেন। এই ধরনের ড্রেসের কালেকশন যাতে আপনার ফেসবুক প্রোফাইল থেকে না হারা যায়, প্রত্যেকে একটি দুটি করে শেয়ার করে রেখে দিবেন, যাতে করে আপনার পরবর্তীতে কিন্তু আপনি দেখে নিতে পারেন। দেখুন, প্রথমে আপনাদেরকে হচ্ছে সি ব্লু কালারটা দেখাচ্ছি, অফ হোয়াইট কালার হচ্ছে প্রিন্ট কম্বিনেশন থাকবে। এটা হচ্ছে কামিজের মূল প্রিন্টটা থাকবে। ফেব্রিক্স নিয়ে যদি আলোচনাটা করি, ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সফট কটন ফেব্রিক্সের মধ্যে। ডিজাইনের কম্বিনেশনটা দেখুন, অসম্ভব সুন্দর কিন্তু একটা আনকমন ডিজাইন করা হয়েছে। বিশেষ করে হচ্ছে নিচের বর্ডার লাইনটা দেখুন, এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে অনেক সুন্দর করে বুটিক্সের কাজ। ব্যাক সাইডটা চলে যাবে এখন। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা দেখিয়েছি, আর এখন দেখা পাচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও সুন্দর আছে। এই দেখুন, ব্যাক সাইডটাও কিন্তু অনেক চমৎকার ভাবে কাজ করা হয়েছে। যারা হচ্ছে কটন ভেজের মধ্যে প্রোডাক্ট চান, বুটিক্সের কাজ করা অল্প দামের মধ্যে, তো এই ড্রেসগুলো কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। এগুলো একেবারে সস্তায় আপনাদেরকে আমরা দিয়ে দিব। মাত্র 800 টাকায় আজকে এই সুন্দর ড্রেসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা আসবে হচ্ছে সালোয়ার, আর দোপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে মিনাকারি প্রিন্টের মধ্যে পেয়ে যাবো। কারিজমা স্টাইলে দোপাট্টাটা প্রিন্ট করা আছে। এত সুন্দর রোন কটনের একটা দোপাট্টা, দোপাট্টার প্রিন্টটা জাস্ট দেখুন, ওয়াও, সেই লেভেলের সুন্দর এটা, সেই লেভেলের সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 800 টাকা করে। দেখা মাত্রই এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, দেরি করলে কিন্তু এই প্রোডাক্টটা আপনাদের হাতছাড়া হয়ে যেতে পারে। ওয়াও, এটা চকলেট কালারের মধ্যে থাকছে, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা আরো নাইস। এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। বিশেষ করে হচ্ছে আমরা সবসময় যখন ভিডিও করি তখন আপনাদেরকে দোপাট্টাটা বেশি হাইলাইট করে দেখাই, এই জন্যই দোপাট্টাটা যত বেশি সুন্দর হবে আপুদেরও কিন্তু ড্রেসটা ততটাই ভালো লাগবে। তো আজকে যদি 1000 জন আজকের ভিডিওটা দেখেন, 1000 জন আপনি কিন্তু ভিডিওটা শেয়ার করে যাবেন। এত সুন্দর কালেকশনগুলো আশা করি আপনারা মিস করবেন না। এখন দেখাচ্ছি আপনাদেরকে পার্পল কালারের মধ্যে থাকছে ড্রেসের ডিজাইনটা দেখুন, একটু কাছ থেকে প্রিন্টটা দেখাই দিই আপনাদেরকে। চমৎকার লেভেলের কিন্তু প্রিন্ট করা, নিচের বর্ডার লাইনটা থাকবে, এটা হচ্ছে ফুল বডিটা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে 800 টাকা করে। 800 টাকায় চমৎকার লেভেলের সুন্দর আজকে বুটিক্সের ড্রেসের কালেকশন পেয়ে যাচ্ছেন। দাম শুনে প্রথমেই আজকে একটা কথা বলেছি আপনাদেরকে, প্রথমে আপনাদেরকে একটা কথা বলেছি যে দাম শুনে আজকের এই ড্রেসগুলো যদি আপনারা পারচেস না করেন তাহলে আপনাদের নিজেদের লস হবে। এ হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সুন্দর দুর্দান্ত ডিজাইন করা হয়েছে দোপাট্টার মধ্যে। প্রিন্টের যে কম্বিনেশন, ফেব্রিক্সের যে কোয়ালিটি, সব দিক থেকে আপনারা দারুণ পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। এটা মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালার। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 800 টাকা করে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। কেউ আজকের এই কালেকশনগুলো আপনারা মিস করবেন না, চমৎকার লেভেলে সুন্দর থাকছে এই কালেকশনগুলো। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস নাইস থাকছে। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেই রকম থাকবে। দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে আজকের ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।